আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এই তো আমি বিকেলে রান্না করবার জন্য সব বের করে নিচ্ছিলাম। ফ্রোজেন আইটেমগুলো দিয়ে রান্না করি এই টাইমটাই আমি বেশি, কারণ বাজারে যাওয়ার টাইমই হয় না। বর্ষাকালে আমার একেবারেই কাদা হয় বাজার, তাই আমি খুবই কম যাই। তো ফুলকপি বের করে নিলাম আর টমেটো বের করে নিলাম, আর দুধ নিয়েছিলাম সেটাও বের করে রাখলাম। তারপরে যে নাস্তা বানাতে চলে আসছি, আমি একটু চিকেন পাকোড়া করেছিলাম সেই দিন। আর এই তো আমি যখন দুধটা বেশি করে নিয়ে রাখি, মানে পাঁচ লিটার করে দুধ নিয়ে রাখি সপ্তাহে, তো দুধগুলো আমি সবসময় বয়ামে করে এইভাবে ঢেলে ঢেলে রাখি। বোতলে করে রাখলে আমার কাছে মনে হয় মানে একটু ঝামেলা লাগে বোতলটা পরিষ্কার করতে, তো বয়ামে করে রাখলে আমার কাছে সুবিধা হয়, তাই আমি সবসময় বয়ামে করে এভাবে রেখে দিই। আর কিছুটা সেদিন জাল করার জন্য একটু সসপ্যানের মধ্যে নিয়ে নিলাম। রান্না করতে চলে আসছি, রাতের রান্না বাড়ি করছিলাম এগুলো। তো রান্না করতে এসে দেখলাম হলুদ গুঁড়ো শেষ হয়ে গিয়েছে, তো একটু ব্লেন্ডার করে নিলাম হলুদটা, একটু চেলে নিলাম। তো কিছুটা দানাদার ছিল, সেটা আবার করা হয়েছে। তো সেই দিন আমি ছোটো মাছ দিয়ে করল্লা দিয়ে এভাবে প্রথম রান্না করেছিলাম। করলার বিচি আমি কখনোই ফেলি না, সবসময় করলা বিচি সহই রান্না করি। তো সেই দিন মনে হলো যে একটু বিচি ছাড়াই রান্না করে দেখি কেমন হয়। অনেককেই দেখি ভিডিওতে এরকম করে রান্না করে বিচি ফেলে দিয়ে। তো সেই দিন এইভাবে মানে করলা দিয়ে কষিয়ে আমি ছোটো মাছ দিয়ে প্রথম রান্না করেছিলাম বিচি ছেড়ে দিয়ে। তা আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করেছি যে করলার বিচি ছেড়ে দেওয়ার কারণে হয়তো বা তিতাটা কম লেগেছে, আমার কাছে মনে হয়েছে এটা। তারপরে আমি ওটা আর এক পাশে চুলায় বসিয়ে দিয়ে এই যে ফুলকপিটা যেটা বের করে নিলাম সেটা ঝোল করছিলাম বড় মাছ দিয়ে। তো এর মধ্যে আমি এই যে ফ্রাই প্যান একটা বের করে নিলাম নন স্টিকের, এটা নতুন, অনেকদিন আগে ঘরে ছিল, এটা আমার হাজব্যান্ড পেয়েছিল ওর অফিস থেকে, তো সেটা এখনও বের করা হয়নি। আসলে আমি এসব ফ্রাই প্যানে রান্না খুব পছন্দ করি না, আমার কাছে টেস্ট ভালো মনে হয় না। কিন্তু এখন একটু অসুস্থ প্লাস হাতের একটু সমস্যা, বাসনগুলো ধুতে একটু কষ্ট হয়, তাই এগুলো বের করে নিলাম। তো ছেলে এটা আনবক্সিং করছিল, আমি ছেলেকে বললাম তুমি এটা প্যাকেটটা খুলে একটু নাটটা লাগিয়ে দাও, আমি অন্য কাজ করছিলাম। তো এটা খুলে ফেললো। তো ফ্রাই প্যানটা কিন্তু মাশাআল্লাহ বেশ বড় ছিল। তো যাই হোক, যে সবজিটা কষিয়ে নিচ্ছিলাম। তো আমার ভিডিওর সঙ্গে এতক্ষণ যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই একটু মাফ করে দিবেন। আজকে আমি এখানেই রেখে দিব। সবাই অনেক ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।